আজকে আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে শেয়ার করব। সেটা হচ্ছে জনাব ফজলুর রহমান, বিএনপির বেগম খালেদা জিয়ার উপদেষ্টা। তিনি বর্তমানে আলোচিত, সমালোচিত এবং একটা ভাইরাল পারসন। এবং উনি যে আবেগ দিয়ে যেসব কথা বলে, হয়তো আমাদেরই জ্ঞান কম, আমরা সেটা বুঝতে পারি না, আর অথবা সে যেটা বুঝাতে চাচ্ছেন সেটা হয়তো তিনিও বুঝতে পারছেন না বা বলতে পারছেন না। এখন কিছু কিছু বিষয় আছে যেগুলা বাঙালি ধারণ করে, লালন করে, সেগুলো বিষয় সেন্সিটিভ বিষয়গুলো রাজনীতি করতে গেলেও একটু কথা হিসাব করে বলাই আমার মনে হয় বাঞ্ছনীয়। যেমন তিনি একটা বলেছেন যে তিনি মুসলমানও না, হিন্দুও না। এখন এ কথাটা তিনি কি বুঝাইতে চাইছেন, হয়তো সে যদি বলতে পারতো মুসলমান হিন্দু সব জাতিকেই আমি সমান চোখে দেখি, হয়তো এই কথাটা সে হয়তো বুঝাইতে চাইছিল কিনা তা জানি না, কিন্তু সে বলছে আমি মুসলমানও না, আমি হিন্দুও না। তাহলে সাধারণ লোকের একটা প্রশ্ন জাগে, তাহলে তিনি কে? তিনি মুসলমানও না, হিন্দুও না। এখন কিছু কিছু লোকের তাহলে প্রশ্ন, তাহলে তিনি আওয়ামী লীগও না, তিনি বিএনপিও না। তার কারণ যেহেতু সে এক সময় আওয়ামী লীগে ছিল, পরবর্তী বিএনপিতে এসছে, এখন কথাবার্তা যেভাবে বলে তাকে বোঝা যায় না তিনি বিএনপির না আওয়ামী লীগের। আবার বলছে যে জামাতে যদি কেউ ভোট দেন তাহলে যেন আমি তাহলে মৃত্যুবরণ করব, আমি এটা করব। তা আমরা তো চাই না ওনার মতো একটা লোক একজন মৃত্যুবরণ করুক, অপঘাতে মারা যাক। তাহলে তিনি যে বলেছেন যে আমি মুসলমান না, তাহলে জনগণ মৃত্যু তো একদিন আছে, তাহলে ওনার পরিবারের লোক থেকে শুরু করে ওনার মতো একটা স্বনামধর্ম লোকের, তাহলে আমরা বিব্রত বোধ করব যে আমরা তাহলে ওনার জানাজা করব না চিতায় ওনাকে পোড়ানো হবে না কি করা হবে। তাহলে অনেক কিছুই একটা কনফিউশন বিষয় রয়ে গেল। তে আমার মতে ওনার যে কথাগুলোই বলতে চান, যেগুলো কথা, এখন বয়স হয়ে গেছে, এখন আবেগ থাকবে না তা না, উনি যথেষ্ট দেশের জন্য করেছেন, এলাকার জন্য করেছেন, সমাজের জন্য করেছেন, দেশের জন্য মুক্তিযুদ্ধ করেছেন, এটা আমরা সব মেনে নিচ্ছি। আর মেনে নিচ্ছি বলেই ওনার অনেক অবাঞ্ছিত কথাই আমরা হজম করে ফেলছি। কিন্তু আমরা অনুরোধ করব উনি এমন কোনো কথা না বলুক যেটা ওনার জন্যই একটা বিব্রতকর অবস্থা হয়। পরিশেষে সবাই ভালো থাকি, সুন্দর থাকি, খোদা হাফেজ।